আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। যে কারণে এখনো হাথুরুসিংহেকে চান নান্নু গং। মাঠ করতে হাসিনার নৌকা বা স্কোয়ার শেপের দরকার নেই, বিসিবি বস ফারুকের সাফ কথা। পদত্যাগ না করলে ফ্যাসিবাদের সুবিধাভোগী ও দুর্নীতিবাজ সালাউদ্দিনকে শারীরিকভাবে লাঞ্ছিত করার হুঁশিয়ারি। সাকিবের বিপক্ষে কেন শুয়ে পড়লেন বাবর? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এখনো হাথুরুসিংহেকে চান নান্নু। এই মুহূর্তে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আর কতদিন জাতীয় দলের কোচের দায়িত্ব পালন করবেন চন্ডিকা হাথুরুসিংহে? অনেকের মতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের পর বিদায় নিতে পারে লঙ্কান কোচ। আবার হাথুরুসিংহের পক্ষেও আছেন কেউ কেউ। এদের একজন জাতীয় দলের সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তার মতে আগামী বছর পাকিস্তানে হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত লঙ্কান এই কোচকে জাতীয় দলের কোচ হিসেবে রেখে দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। রাষ্ট্রীয় ক্ষমতার পালা বদলে পরিবর্তন হয়েছে bangladesh cricket বোর্ডেও। সভাপতির দায়িত্ব নিয়েছেন ফারুক আহমেদ। প্রথম দফায় হাথুরুসিংহের দায়িত্বকালে প্রধান নির্বাচকের পদ ছাড়তে বাধ্য হন তিনি। স্বাভাবিকভাবেই তার সঙ্গে ভালো সম্পর্ক নেই লঙ্কান কোচের। দেশের ক্রিকেটের বড় একটা অংশ চাইছে না হাথুরুসিংহে দায়িত্বে থাকুক। এমন অবস্থায় গণমাধ্যমে বিসিবির সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বললেন, 2023 বিশ্বকাপের সময় যে কোচের পরিবর্তন হয়েছিল, ওই স্বল্প সময়ে পরিকল্পনা সাজানোটা কিন্তু কঠিন ছিল। একটা বিশ্বকাপের জন্য টিম গুছিয়ে আনতে কমপক্ষে 1 থেকে 1.5 বছর সময় লাগে। ওই জায়গায় এসে যদি হেড কোচ সরে যায় সেটা খুব কঠিন। 23-এর ওই সময়টাই পরিবর্তন করা কঠিন হয়ে পড়েছিল। তারপরও আমি জানি না, এটা বোর্ডের সিদ্ধান্ত, যেহেতু বোর্ডের ডিরেক্টররা আছেন, তারা সভাপতির সঙ্গে মিলে সিদ্ধান্ত নেবেন। বোর্ডের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। গত বৃহস্পতিবার বোর্ড সভা শেষে লঙ্কান কোচের বিষয়ে ফারুক আহমেদ বলেছিলেন, সিরিজটা শেষ হোক, আমাদের ভালো সুযোগ আছে। বিদেশি সিরিজে এরকম সুযোগ হয় না। প্রতিষ্ঠানের প্রধান হয়ে স্বেচ্ছাচারী হতে পারি না। আমার কাজের ধরন আগে যেরকম ছিল এখনো তাই আছে। আমার 7 আর 7 দিন, 14 দিন পর নতুন কোনো ফল আসতে পারে। এছাড়া মিরপুরের কিউরেটর গামিনী প্রসঙ্গে তিনি বলেন, খেলার সময় কিন্তু ঘরের মাটি কন্ডিশন নিয়ে এগোতে হয়। কিছু কিছু জায়গায় পয়েন্টের ব্যাপার আছে, র্যাঙ্কিং এর ব্যাপার আছে। এ জায়গায় কিন্তু আপনাকে আপোষ করে নিতে হয়। পুরো একতরফা বললে হবে না, কিছু ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নিয়ে কিন্তু এগোতে হয়। মিরপুরের ক্রিকেট পাড়ায় গুঞ্জন রয়েছে বিসিবির পরিচালক হতে যাচ্ছেন তিনি। যদিও কিছু সীমাবদ্ধতার কথা জানান মিনহাজুল আবেদিন। তিনি বলেন, সবসময় এই বিষয় নিয়ে চিন্তা ছিল। আমরা অনেকবার আলোচনা করেছি এটা হবে না কেন। সাবেক অধিনায়কদের তো অবশ্যই দায়িত্ব আছে, দেওয়ার অনেক কিছুই আছে এখানে। এ জায়গাটা থেকে অবশ্যই গঠনতন্ত্রের পরিবর্তন হওয়া উচিত।
স্টেডিয়াম তৈরিতে দেরি হলেও পূর্বাচলে দ্রুত মাঠ বানাতে চায় বিসিবি। শেখ হাসিনা নাম ও নৌকার নকশা পরিবর্তনে সরকারের দিকে নির্দেশনার অপেক্ষায়। তবে পরামর্শক হিসেবে রেখে দেওয়ার পক্ষে নতুন সভাপতি ফারুক আহমেদ। দায়িত্ব নেওয়ার পর প্রথমবার আজ পূর্বাচল স্টেডিয়াম পরিদর্শন করেছেন তিনি। নৌকার পতন হয়েছে, নৌকা সদৃশ পূর্বাচল স্টেডিয়ামের নকশার খোঁজ মিলছে না। অনেক খোঁজের পর মিলল এক বন্ধ কক্ষে। নতুন সভাপতির পরিদর্শনে তার কাছে গোপন করার চেষ্টা। আন্তর্জাতিক টেন্ডার বাতিল হয়েছে, নকশা আর নাম পরিবর্তনের বিষয়টিও আলোচনায়। তবে সিদ্ধান্ত নির্ভর করছে ক্রীড়া মন্ত্রণালয় আর বিসিবির উপর। ক্রিকেট বোর্ড সভাপতি ফারুক আহমেদ বলেন, মাঠ করতে তো নৌকা বা স্কোয়ার শেপের দরকার নেই, মাঠ করতে ওভাল দরকার। মাঠ করতে যা দরকার তা করব। 5 বছরেও কাঠামো দাঁড় করাতে পারেনি বিসিবি। সরকার পতনের পর বেড়েছিল অনিশ্চয়তা। আগস্টের শেষ দিন যখন সরজমিনে পরিদর্শন করেন বোর্ড কর্তারা, তখন দৃশ্যটা প্রখর রোদে কাশবন ভ্রমণের। পুরনো কমিটির রূপরেখায় বড় পরিবর্তনের পক্ষে নয় বর্তমান কমিটি। ক্রিকেট বোর্ড সভাপতি ফারুক আহমেদ আরো বলেন, এই মাঠে আমরা প্র্যাকটিস করেছি, খেলাও অনেক হয়েছে। এখন ঘাস আছে, মাঠের কিছু ডেভেলপমেন্ট আছে, উঁচু করতে হবে, না হলে পানি জমে যাবে। বেশ কিছু কাজ আছে যেগুলো করতে হবে, সেগুলো খুব বড় আকারের না। স্টেডিয়ামের ডিজাইন করতে অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান পপুলাসকে নিয়োগ দিয়েছিল বিসিবি। পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে তাদের পেছনে ব্যয় হয়েছে 76 কোটি টাকা। ফারুক আহমেদের নেতৃত্বাধীন কমিটি তাদের উপরেই ভরসা রেখেছে। দুটি মাঠ তৈরির পরিকল্পনা থাকলেও প্রথম ধাপে বয়সভিত্তিক দল ও ঘরোয়া লিগের জন্য একটি মাঠ প্রস্তুত করতে চায় বিসিবি। ক্রিকেট বোর্ড সভাপতি আরো বলেন, এখানে দুটি মাঠ হওয়ার কথা ছিল, বড় স্টেডিয়াম হওয়ার কথা ছিল। এই মুহূর্তে আমরা এত বাজেট অ্যাফোর্ড করতে পারবো না, সেজন্য প্রথমে একটা মাঠ দিয়ে শুরু করব, তারপর পাশের মাঠটা করার চেষ্টা করব। দ্রুতই মাঠের কাজ শুরু করব। কবে নাগাদ বিরানভূমি পূর্ণতা পাবে পূর্ণাঙ্গ স্টেডিয়ামে, তার সুনির্দিষ্ট উত্তর দিতে পারেননি নতুন বোর্ড প্রধান। কাজী সালাউদ্দিনের পদত্যাগ দাবিতে আবারও সরব সাবেক ফুটবলাররা। শনিবার তাদের সঙ্গে যোগ দিয়ে বিক্ষোভ করেছে সংগঠক এবং সমর্থকরা। ফুটবল ভবনে গিয়ে ফেডারেশন সাধারণ সম্পাদকের কাছে দাবি তুলে ধরেছেন সাবেকরা। পাশাপাশি নির্বাচন পেছানোর দাবিও জানিয়েছেন বিক্ষুব্ধরা। এদিকে ক্রীড়াঙ্গন সংস্কারের জন্য গঠিত সার্চ কমিটির আহ্বায়কের অপসারণ চেয়েছেন তারা। বিভিন্ন দাবি বিক্ষোভের পর মাঝের কদিন শান্ত ছিল ফুটবল ভবন। হঠাৎ শনিবার সাবেক ফুটবলার, সংগঠক, সমর্থকদের স্লোগানে উত্তাল বাফুফে অঙ্গন। প্রথম দরজা পেরিয়ে এদিন বিক্ষুব্ধরা ভবনের ভেতরে ঢুকে পড়েন। সাবেক ফুটবলার আমিনুল হক, কায়সার হামিদ, শফিকুল ইসলাম মানিকরা ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগের দাবি তোলেন। এমনকি পদ না ছাড়লে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার হুঁশিয়ারিও দিয়েছেন সংগঠক আব্দুস সালাম।
আব্দুস সালাম বলেন, তাকে যেখানে পাওয়া যাবে সেখানে ধরে দু চারটা দিয়ে তারপর পুলিশের কাছে দিয়ে দেবেন। সালাউদ্দিন একটা দুর্নীতিবাজ। আরেকজন বলেন, আপনি স্বপ্ন দেখছেন নির্বাচন করে আবারও সভাপতি হবেন, সেই চিন্তা মাথা থেকে বাদ দিয়ে সসম্মানে পদত্যাগ করুন। বিক্ষোভে অংশ নিয়েছে বিভিন্ন সংগঠন। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় 26 অক্টোবরের নির্বাচন পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন বিক্ষুব্ধরা। আগামী নির্বাচনে যারা প্রার্থিতার প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রতিও হুঁশিয়ারি দিয়েছে সমর্থকরা। সাবেক অধিনায়ক আমিনুল হক বলেন, বর্তমান পরিস্থিতিকে অবগত করে ফিফার কাছে অনুরোধ করেন যে আমাদের এই নির্বাচনটি যদি কিছুদিন পিছিয়ে দেওয়া যায় তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আমরা গণতান্ত্রিক উপায়ে এবং গঠনতন্ত্র অনুযায়ী ফিফার রুলস ও রেগুলেশন অনুযায়ী নির্বাচনগুলো সম্পন্ন করতে চাই। ক্রীড়াঙ্গন সংস্কার নিয়ে মন্ত্রণালয় যে সার্চ কমিটি করেছে তারও প্রতিবাদ করেছেন বিক্ষুব্ধরা। আহ্বায়কের অপসারণ দাবি করেছেন আমিনুল হক। আমিনুল হক আরো বলেন, রানা সাহেবের বিষয়ে যে ফুটেজ রয়েছে বা আওয়ামী সরকারের সঙ্গে তার যে ইনভলভমেন্ট, তার যে পথ চলা, সেখানে তিনি আসলে একজন বিতর্কিত লোক। এই ধরনের লোককে সার্চ কমিটির মতো কনভেনার করা আসলে সমীচীন হয়নি। কাজী সালাউদ্দিনের পদত্যাগ এবং নির্বাচন পেছনের দাবি ফেডারেশন সাধারণ সম্পাদককে জানিয়েছেন সাবেক ফুটবলাররা। একই ভেন্যুতে খেলা বলেই কিনা আগের ম্যাচের ঘোর থেকে বের হতে পারেনি পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে আজ দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে বাবর আজমকে দেখে তেমনটাই মনে হয়েছে। সাকিব আল হাসান বল হাত থেকে ছাড়তে না ছাড়তেই শুয়ে পড়লেন বাবর। রাওয়ালপিন্ডিতে আজ পাকিস্তানের প্রথম ইনিংসের 48তম ওভারের ঘটনা। ওভারের পঞ্চম বলে বাবর সুইপ করার প্রস্তুতি নেন। বোলিং ছাড়ার মুহূর্তে কি মনে করে যেন থামলেন সাকিব আল হাসান। বাংলাদেশের তারকা অলরাউন্ডার যেন বাবরের অ্যাকশন দেখে বুঝতে পেরে এমনটা করেন। অ্যাকশনে চলে যাওয়া বাবর পিচে ব্যাট ছুঁয়ে শুয়ে পড়লেন। পাকিস্তানি এই ব্যাটার হয়তো প্রথম টেস্টে তার সতীর্থ মোহাম্মদ রিজওয়ানের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার কথা মনে করেন। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে সাকিব বল ছুটতে যাবেন এই মুহূর্তে রিজওয়ান থেমে গিয়েছিলেন। তখন সাকিব রিজওয়ানের মাথার উপর দিয়ে বল ছুঁড়ে মেরেছিলেন। পিচে আজ শুয়ে পড়ার কিছুক্ষণ পর সাকিবের বলে আউট হয়েছেন বাবর। 54তম ওভারের দ্বিতীয় বলটা সাকিব অনেক নিচু করে ছাড়েন। ক্রস ব্যাটে ব্যাকফুটে বাবর খেলতে গেলে প্যাডে লেগে যায়। বাংলাদেশ এলবিডব্লিউ এর আবেদন করলে আম্পায়ার আঙুল তুলে দেন। নন স্ট্রাইকে থাকা মোহাম্মদ রিজওয়ানের মাথায় হাত উঠে গেছে। 77 বলে 2 চারে 37 রান করে আউট হয়েছেন বাবর। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। যে কারণে এখনো হাথুরুসিংহেকে চান নান্নু গং।
মাঠ করতে হাসিনার নৌকা বা স্কয়ার শেপের দরকার নেই, বিসিবি বস ফারুকের সাফ কথা। পদত্যাগ না করলে ফ্যাসিবাদের সুবিধাভোগী ও দুর্নীতিবাজ সালাউদ্দিনকে শারীরিকভাবে লাঞ্ছিত করার হুঁশিয়ারি। সাকিবের বিপক্ষে কেন শুয়ে পড়লেন বাবর? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।